সাই বোখারিতে এসেছে ওনার স্ত্রীদের মধ্যে দুইটা গ্রুপ ছিল পজিটিভলি নেন দুইটা গ্রুপ আবার এটা ওই গ্রুপ মনে করেন না অর্থাৎ মানবিক কারণে সামান্য যে জেলাসি থাকে এক স্ত্রীর সাথে আরেক স্ত্রী এটা তো খুব স্বাভাবিক ওই ওনাদের মধ্যে একসাথে তো অ্যাট এ টাইমে খুব সম্ভবত নয়জন স্ত্রী বেঁচেছিলেন হাফসারা দিলাও তালানহাকে কেন্দ্র করে একটা গ্রুপ আয়েশারা দিলাও তালানহাকে কেন্দ্র করে একটা গ্রুপ তাদের মধ্যে অনেক কথাবার্তা কিছু মানবিক কারণে যেগুলো হয় এটা কিন্তু ছিল রাসুল ইসলাম প্রায় ওনাদেরকে নিয়ে বসে এগুলো রিজলভ করে দিতেন ওনার নিজের কন্যা ফাতেমা রাদি আল্লাহ চা আলা আনহার সাথে আলী রাদি আল্লাহ তাল আনহার যদি মনোমালিন্যের ঘটনা ঘটতো এগুলো উনি রিজলভ করে দিতেন এবং খুব কাছাকাছি ছিল কিন্তু ঘর যারা মদিনায় মা সিরা বাবিয়া

তো কোথায় গেল রাসুল ইসলাম লোক পাঠালো খুঁজে দেখো আলী কোথায় আলী রাদুল্লাহ তাল আনহু উনি মনের কষ্ট নিয়ে মসজিদে নবীর মধ্যে শুয়ে আছেন তো রাসুল ইসলাম খুঁজতে খুঁজতে মসজিদে নবীর ভেতরে গেলেন দেখলেন যে উনি যে শুয়ে আছে ওনার গায়ের জামাটা এক পাশে পরে আছে আর বালুর মধ্যে ওনার শরীর পরে আছে তো উনি ডাকলেন কুমিয়া আবার তরব কুমিয়া আবার তরব হে বালির বাবা আলী বালির বাবা আলী ওঠো ওঠো মজা করে বললেন যে আবার তরব যেহেতু বালি লেগে আছে গায়ে বালির বাবা আলী ওঠো ওখান থেকে ধরে এনে হাতে মারাদিল্লা তালনার কাছে নিয়ে দুইজনকে পাশে বসি এই যে আবার মিট এটা ছিল রাসুল ইসলামের ডেইলি বেসিসে একটা অ্যাক্টিভিটি কনফ্লিক্ট তিনি রিজলভ করে দিতেন